যায়জ নয় যেটা কি নয় জায়জ আচ্ছা সহবাসের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ মাসলা। সহবাসের ব্যাপারে এরকম অনেক সময় হয় যে স্বামী হয়তো খুব বেশি পরিমাণ চায় স্ত্রী মোটেই চাই না তেমন কম চাই তাহলে কতটা পরিমাণ স্বামীর দাবি করার অধিকার আছে জি বছরে একবার বছরে চারবার মাসে একবার হ্যাঁ মাসে একবার অথবা সপ্তাহে একবার বা দিনে একবার বা দিনে দুইবার কতবার জি এ সম্পর্কে কি জানা আছে আপনারা বলেন মার্শাল অধিকাংশ লোক বিবাহিত তাই না বিবাহিত মার্শাল একটা ফতো পেলেন স্বামীর প্রয়োজন দিনে তিনবার স্ত্রী পারে না অসুস্থ জুলুম হবে না তুই ফতো ঠিক হলো তাহলে উভয়ের সম্মতির মাধ্যমে উভয়ের সম্মতির মাধ্যমে স্ত্রী সুস্থ তারপরে বলছে না সপ্তাহে দুইবার ভাস তখন কি করবেন তাহলে উভয়ের সম্মতি তো হইলো না ওর দু উভয়ের সম্মতিতে সপ্তাহে দুইবার সুযোগ পাওয়া যাচ্ছে কি করবেন হ্যাঁ বলেন তাহলে এই ফো ঠিক হলো না হলো জি হ্যাঁ শোনাই ভাষ্যকারদের অল মাকেরামদের ভাষায় বড় বড় যারা অলম আয়কেরাম আমরা তো ছাত্র তালেবে এলেম তো ওলমাদের ভাষা শোনাই বোধান মুফতি পুরাতন প্রধান মুফতি মানে বর্তমান যে প্রধান মুফতি রয়েছেন তার নাম হচ্ছে শেখ আব্দুল্লাহ আবদুল্লা আজিজ বিন আবদুল্লাহ আব্দুল আবদুল্লা আজিজ বিন আবদুল্লাহ আলে শেখ মানে শেখুল ইসলাম আহমদুল আবদুল্লাহ রহমতুল্লা আলের বংশের আর তার আগের প্রধান মুফতি ছিলেন শেখ আবদুল আজিজ এবিন আবদুল্লা বিন বাজ সংক্ষেপে এবিনে বাজ বলা হয় রহমাহুল্লাহ তার আগের প্রধান মুফতি জি জি বাধা সৌদের যুগে বাদশাহ ফায়সালের যুগে যিনি প্রধান মুফতি ছিলেন জি বাদশাহ খালেদের যুগে প্রধান মুফতি ছিলেন রাহিম তার নাম হচ্ছে মোহাম্মদ বিন ইব্রাহিম আলী শেখ মোহাম্মদ বিন ইব্রাহিম খুব প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন তিনি বলছেন ওয়ালাহুল এক আরোমিনা আলেক এখন সর্বনিম্নটা জানার পরে বেশি কতটা দিনে কতবার বা সপ্তাহে কতবার এই ক্ষেত্রে বলছেন ওয়ালাহুল এক্স আরোমিনা আলেক্ স্বামীর জন্য বেশি বেশি সহবাস করা জায়েজ রয়েছে এবং অধিকার রয়েছে লায়া তাহাদদাদো বেহাদ্দিন তার কোনো সীমানা নেই যে এর দুইবারে বেশি চলবে না দিনে তিনবারে বেশি চলবে না এরকম কিছু নেই ওয়ালা আর এটা কোনো কিছুর সাথে সম্পৃক্ত নাই যে শুধু রাতে চলবে সকালে চলবে না দুপুরবেলা চলবে না অথবা বড় চলবে না খালি পেটে চলবে না বিকেলবেলা চলবে না আসর পরে চলবে না এইরকম শরীয়তে কোনো হ্যাঁ বাধ্যবাধকতা নেই মালামিয়া রাবেহা যতক্ষণ পর্যন্ত স্ত্রীর জন্য ক্ষতিকর না হয় এটা অবশ্যই শর্ত যদি দেখা যায় যে দুর্বল মহিলা আর স্বামীর একাধিকবার সহবাসের কারণে শারীরিক দিক থেকে সে ক্ষতিগ্রস্ত তাহলে তখন ঠিক হবে না তখন জায়জ হবে না এজন্য মালাম ইয়াদ যদি স্ত্রীর ক্ষতির আশঙ্কা না থাকে তাহলে এর পরিমাণের ক্ষেত্র কতবারের ক্ষেত্রে নেই আর কোন সময় যাবে সময়ের ক্ষেত্রে কোন সময় সীমানা নেই ফাইন আজাররা বেহা ফালা যদি ক্ষতি হয় বেশি সহবাসের কারণে ক্ষতি হয় স্ত্রীর তাহলে জায়েজ হবে না ক্ষতি করা জায়েজ হবে না কারণ শরীয়তের নীতিমালা আর একটি হাদিস রয়েছে লা দারারা ওয়ালা দেরারা নবী করিম সাহা বলছে লা দারারা ওয়ালা নিজেরও ক্ষতি করোনা এবং অন্যেরও ক্ষতি করোনা নিজেরও ক্ষতি করিও না এবং অন্যেরও ক্ষতি করিও না আপনি নিজের যেমন শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন স্ত্রী শরীরের খেয়াল রাখা শরীর স্বাস্থ্যের খেয়াল রাখা ফরোজ আবশ্যক হাদিস মোসনাদ আহমদের রয়েছে বিভিন্ন মাজাই রয়েছে আরও হাদিস রয়েছে আবু দাউদ্দ নাসাই ত্রিমিজি মাজাই মান দর দর হল্লাহ যেই ব্যক্তি অন্যের ক্ষতি করবে আল্লাহ তার ক্ষতি করবেন যে ব্যক্তি অন্যের ক্ষতি করবে আল্লাহ তার কি করবেন ক্ষতি করবেন সুতরাং যদি দেখা যায় যে স্ত্রীর ক্ষতি করছে নিজের যৌবনের তাড়নায় তাহলে আল্লাহ তার ক্ষতি সাধন করবেন আল্লাহ কারণ তার কল্যাণ করবেন না এদিকে রাখতে হবে আশা করি এই বিষয়টি মোটামুটি যথেষ্ট হয়েছে